Sorry sorry sorry. আচ্ছা, আপনার কোথাও লাগেনি তো?
না না, আমার কোথাও লাগে।
আপনারা যেভাবে নিজের জীবনকে বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছেন, এটা ভেবে আমি খুব গর্ববোধ করি, আমার খুব ভালো লাগে।
আর আপনার কথাগুলো শুনে খুব ভালো লাগলো। আমার তেমন কিছু হয়নি, আপনি এত ব্যস্ত হওয়ার কিচ্ছু নেই। আমরা এখন যাই তাহলে।
কোথায় যাচ্ছেন আপনারা? আপনারা দুইজন এখানে কোথায় যাচ্ছেন?
আমরা এখানে খাওয়া দাওয়া করতে এসেছি।
আপনাদের মতো লোক এখানে not allowed. এই চাকরি করি, আমাকে ডিসকাউন্টে খাবার দেন। আমাদের এখানে ডিসকাউন্টে খাবার not allowed, so আপনারা এখান থেকে আসতে পারেন।
এক্সকিউজ মি, আপনার হয়তো কত ডিসকাউন্ট চাই। আসলে হয়েছে কি, আজকে আমাদের ম্যারেজ ডে, তাই আমরা আসলাম একসঙ্গে ভালো মন্দ কিছু খাওয়া দাওয়া করব। আপনি যা ভাবছেন আসলে এরকম কিছু।
স্যার, আপনি ভিতরে আসুন, আমি আপনার জন্য টেবিল রেডি করে দিচ্ছি।
যে আমাদের মতো লোকদের নাকি আপনাদের রেস্টুরেন্ট আসা নিষেধ, এর থেকে বরঞ্চ চলে যায় এটাই ভালো হয়।
আরে স্যার, আপনি ওনার কথা বাদ দিন, আসেন স্যার।
আমার জন্য হচ্ছে গার্লিক বার্গার, বারবিকিউ চিকেন আর হচ্ছে আপনার নাগা চাউমিন।
খাবারটা
না জানি আমাকে কত টাকা টিপস দিয়ে যাবে, কিন্তু শালা তো একটা ছোট লোক ফকিন্নি, ভাঙতি টাংতি টাকা দিয়ে সব বিলটাই দিয়ে গেছে। একটা করে
বিলটা স্যার।
ও শিওর। এই যে আপনার বিলটা, আর এই যে এই টাকাটা আপনি রাখুন।
এটা আমাকে একটা করে টিপস দিয়ে গেল না। স্যার, টিপসটা আমি নেওয়ারই ব্যবস্থা করি।
আরে বিল দিয়েছি তো কি হয়েছে?
সাদাত, তুমি এখান থেকে যাও, আমি ওনাদেরকে দেখছি।
কিন্তু ম্যাডাম, উনি তো আমাকে।
তোমাকে তো আমি বললাম আমি দেখছি বিষয়টা, এখানে তেমন কিছুই হয়নি।
ও, তুমি দেখবে বিষয়টা? এতক্ষণ তুমি বিষয়টা দেখলে না।
এখানে?
জি স্যার, আমি এই রেস্টুরেন্টের ওনার।
স্যার মানে।
Shut up! তুমি কি ভেবেছো আমি কিছু দেখি পদ্ধতিতে প্রস্তুত, আর তুমি কি তার সাথে ভালো ব্যবহারটা পর্যন্ত করতে পারলে না? হাওয়েভার, শাহাদাত করতে না পারবে ততদিন তুমি এই রেস্টুরেন্টের ওয়েটার হিসেবে কাজ করবে। এতে যদি তোমার ভালো না লাগে তুমি চাকরি ছেড়ে চলে।